ইস, আপনাদের সাথে গল্প করতে করতে আমার মনটাই ভরে না জানেন, কখন যে আমার ভিডিও টাইমিং শেষ হয়ে যায়, কিন্তু আপনাদের সাথে আমার গল্পটা বেড়েই চলে যায় জানেন। তো কি আর করা যাবে, যেটুকু সময় সেইটুকু নিয়েই তো আপনাদের সাথে গল্প করতে চলে আসি, আর ফাঁকা পেলেই তো আপনাদের সাথে জমিয়ে গল্পটা সেরে নিই। এখন আয়ান সোনা ঘুমোচ্ছে, তাই ভাবলাম চলুন আমার পরিবারের সাথে আমাকে গল্পটা তো করতে হবে, তাই না? আর বিশ্বাস করুন, আপনাদের সাথে এমনভাবে আমি জুড়ে যাচ্ছি দিন দিন, আপনাদের সাথে একদিন যদি আমার কথা না হয়, বিশ্বাস করুন আমার একটুকু ভালো লাগে না। আপনারা অনেকে এটা মানে বিশ্বাস করবেন কি না আমি জানি না, কিন্তু আমি সত্যি কথা বলছি জানেন। আপনারা আমার আরেকটি নতুন পরিবার, আর পরিবারকে একটু একটু করে আমি যত্ন সহকারে বড় করছি, আর সেই পরিবারের সদস্য হচ্ছেন আপনারা, যেখানে আমার ভুল ত্রুটিগুলো আপনারা ক্ষমা করে নতুনভাবে আমাকে ভালোবেসে একটু জায়গা করে দিচ্ছেন। তাহলে চলুন, আসসালামু আলাইকুম। উত্তর দিনাজপুর জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমি পায়েল নিয়ে হাজির হয়েছি একটি সুন্দর ব্লগ। ব্লগটি অনেক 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 সুন্দর, একটু ধৈর্য সহকারে দেখবেন, আশা করি অনেকটাই ভালো লাগবে। তাহলে চলুন, সকালবেলা উঠে পড়েছি, উঠে নিয়ে কিন্তু উঠান বাড়িঘর ঝাড় দিয়ে কাপড়ও কেচে নিয়েছি। সে সমস্ত কিছু আর দেখানো হয়নি জানেন, কারণ জানেনই তো বাচ্চা ঘুমিয়ে থাকলে মায়েরা ব্যস্ত হয়ে পড়ে সমস্ত রকমের কাজ গোছাতে, আর আমিও তার ব্যতিক্রম নই। আমি, আপনি, আমরা প্রত্যেকেই তো মা, আর বিশেষ করে মেয়ে, তাই না? তা আপনারাও নিশ্চয়ই আমার তারাটা বুঝতেই পারছেন। তো সেই কারণেই যেটুকু পেরেছি সেটুকু নিয়েই আজকের একটি সুন্দর আয়োজন। তো আয়ান সোনা কিন্তু ঘুমিয়ে আছে, আর ইতিমধ্যে আমি বাসনগুলো নিয়ে চলে এসেছি হচ্ছে কলপাড়ে ধোয়ার জন্য। দেখুন, আস্তে আস্তে করে আজকে আমার 201 জন পরিবার হলো। সত্যি আমি কোনোদিনও ভাবিনি এত তাড়াতাড়ি আমার এত মানে কাছের মানুষজন আমাকে এত ভালোবাসা দেবে। সত্যি আপনাদের মন থেকে জানাই অনেক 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 ভালোবাসা আপনাদের মাঝে আমাকে একটুখানি জায়গা করে দেওয়ার জন্য। জানেন, আমি যখন প্রথম ইউটিউব চ্যানেলটা খুলেছিলাম তখন কিন্তু প্রথম যখন একটা দুটো করে করে ইউটিউব মানে আপনারা আমাদের ভালোবাসতেন, আপনারা একটু একটু করে আমাকে স্বপ্ন আর আমার স্বপ্নটাকে আর কি একটু একটু করে অনেকটা জায়গা দিলেন, আর আমি আপনাদেরও একজন হয়ে উঠছি ধীরে ধীরে। ধন্যবাদটাও অনেক ছোট শব্দ হবে আপনাদের ভালোবাসার কাছে। আপনাদের ভালোবাসা পেলে আমিও ইনশাআল্লাহ আপনাদের একজন হয়ে উঠব। তাহলে চলুন, এই যে আমি তো বাসনপত্র ধুয়ে নিয়ে চলে এসেছি, এর মধ্যে আয়ান সোনা কিন্তু ঘুম থেকে উঠে পড়বেন। ঘর শুধু মুছতে আসলাম ইতিমধ্যেই।
ওই তো।
ওকে সরম লাগিয়েছে, উল্টো পড়ে গেল। ওই উঠা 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 উঠা। আব্বা, আমার সোনা বাপটা ধীরে ধীরে কত বড় হয়ে গেল জানেন, এখন কত কিছু বলতে শিখে গেছে। বাথরুম, জানলা, ওই একটু একটু করে আধা আধা কথাগুলোই বাবা মার জীবনের সেরা মুহূর্ত, তাই না? তো আয়ানকে আমি একটু আদর করলাম, ওর বাবা একটু আদর করলো, তারপরে সে নিয়ে গেছে তার ছেলেকে একটু ঘুরু ঘুরু করতে, আর আমি এই ফাঁকে আপনাদের সাথে গল্পটা সেরে নিই।
এই যে ঝাড় দিলাম, ঝাড় দেওয়ার পরে হচ্ছে ঘরটাকে তো মুছতে হবে, তাই না? সারাদিন এত বালি চিটচিটে ভাব, আর যা গরম পড়েছে, গরমে তো মাছির উৎপাত জানেনই। আর সমস্ত কিছু যেহেতু আমাদের একটা ঘরেই, খাওয়া দাওয়া থাকা সমস্তটা জানেন, যেহেতু আমাদের বাড়ির এখনও কমপ্লিট, মানে আমরা কমপ্লিট বলছি, সরি ভুল বলছি, শুরুই করিনি, কমপ্লিট তো দূরে থাক। তো শীঘ্রই শুরু করার আছে, জানি না কতদূর কী হবে, যতদিন বেঁচে থাকবো, যতদিন মানে সুস্থ থাকবো, আপনাদের সাথে সমস্তটা ইনশাআল্লাহ শেয়ার করব। তো আমি ঘরটর ভালো মতো করে মুছে নিয়ে চলে আসলাম বিছানাটা গোছাতে। আয়ান যেহেতু ঘুমিয়েছিল তাই ভাবলাম বিছানাটা পরে গোছাবো। আর এই যে প্লাস্টিকটা বিছিয়ে রাখছিলাম, যেহেতু ওই তো এখনও খুব ছোট, ওর 2 বছরও হয়নি জানেন তো, ওই এখনও অনেক সময় না বলেও বিছানাতে যদি টয়লেট করে দেয়, সেই ভয়ে একটা ছোট্ট প্লাস্টিক ওর ওখানটায় দিয়ে দিই। তো চলুন ভালো মতো করে এই জায়গাটা গুছিয়ে নিই। আর দেখুন মানে বাচ্চা বলতেই এই প্লাস্টিক ক্যাথা এই সমস্ত কিছু কিন্তু লাগবেই, তাই না? তো এখানটায় <laughs> ওইটা আমার কোনো লজ্জার বিষয় নেই যে দেখাবো না, আমি যেমন আমি তেমনটা নিয়েই আমার ব্লগগুলো আমি করি। তো আপনারা আমাকে এইভাবেই ভালোবেসেন। আর বড় বড় ভিডিও মানে সুন্দর ভিডিও করতে গেলে না সুন্দর একটা মনের দরকার হয়, ঠিক আছে? ভালো বাড়ি ঘর, ভালো ভালো দামি দামি আসবাবপত্র, এই সমস্ত কিছুর দরকারই নেই। আমার যেটুকু আমি সেটুকু নিয়েই আমার কাজটুকু করব। আর এখানে দেখছেন প্রকৃতিটা কি সুন্দর হয়েছে, সত্যি আজকে এত সুন্দর রোদ উঠেছে না।
এইটুকু দাঁড়িয়ে যাবে।
এবার আপনাদের একটা আমি আমার পার্সোনাল কথা বলি, সেটা হচ্ছে দেখেছেন আয়ান সোনা প্রত্যেক দিনই খাওয়ার সময় কিন্তু কার্টুনটা দেখে, না দিলে ওই একটা ভাতও খাবে না, ঠিক আছে? তো আমি জানি না কার কার বেবি এরমটা হয়, আর এরমটা করা কি ঠিক আমি জানি না। আপনারা যদি একটু হলেও আমাকে ভালোবাসেন তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন যে এটা কি আমার ঠিক কাজ হচ্ছে। কিন্তু একটা মানে ভাত একবার আর কি ভাত খাওয়াতে গেলে ওকে এই কার্টুনটা দিতেই হবে, ঠিক আছে? আর কার্টুন না দিলে কিন্তু সে ভাতই খায় না। তো এইটা নিয়ে একটা ভারী চিন্তায় আছে, জানি না ধীরে ধীরে এই অভ্যাসটা আয়ানের যাবে কি না,
চলো ওদের বাড়ির কাছে।
বা আমি কি উপায়ে এটাকে মানে বন্ধ করবো একটু যদি জানেন তাহলে অবশ্যই কমেন্ট করলে আমার ভালো হয়। আর এদিকে আয়নের আবার তো বেরিয়ে পড়লো। আর এখানে কালো লালুর জন্য মা খাবার তৈরি করছিল, এটা হচ্ছে গোলা গুড়।
এই যে আমগুলোকে এখন তুলবো বলতে, এই যে এই আমটা, এই দুটো আম হচ্ছে গিয়ে বড় হয়েছে। তো আজ যেহেতু বৃহস্পতিবার, তো রাত্রে রান্না করতে হবে, সেই কারণে এখন এই দুটো আম পারবো এখন। চলো দেখা যাক পারতে পারে কিনা। আর এখানে দেখেছেন কত সুন্দর থোকায় থোকায় কিছু কিছু আম আবার শুকিয়েও গেছে।
তো এই যে এখান থেকে দুটো আম, এখানে দেখছেন কত আম আছে। তো এই দুটো আম জাস্ট পারলাম, আর গাছ থেকে আম পেড়ে খাওয়ার মজাটা আলাদা, তাই না? আর এই দুটো আম কিন্তু মাছ দিয়ে রান্না করা হবে, তো দুটোই লেগে যাবে। তোরা নেবেন কি আর? এই যে এখানে একখানা আছে, এই দুটো এখানে।
এবার এই আমগুলোকে আমি পারছি কেন? এই যে এই সময়টা কাঁচা আম দিয়ে যখন মাছ রান্না করবেন দেখবেন দুর্দান্ত স্বাদ হয় জানেন। যেহেতু খুব বড় হয়নি আবার খুব ছোটও না, ঠিক একদম মিডিয়াম সাইজের আমগুলো, তো সেই জন্য তিনটে আমকে আমি আজকে কাঁচা মানে আম দিয়ে, আজ যেহেতু বৃহস্পতিবার হাটবার আয়নার আব্বা মাছ নিয়ে আসবে তাই রাতে রান্না করব। কিন্তু এটাই আমার মানে ভাবাটা হয়ে গেছে গিয়ে বেশি বেশি জানেন, কারণ অতিরিক্ত আশা করলে মানুষের যে হয় না মানে বিফলে যায়, সেটাই হচ্ছে আজকে আমার সাথে। আর আমগুলোকে আমি কিন্তু ভালো মতো করে একটু মানে ঘষে নিচ্ছি, যেহেতু আমের আটাটা লাগতে পারে সেই কারণে। আর এখানে আমি আপনাদের বলছিলাম যে চলুন বিকেলে সন্ধ্যাবেলা দেখা হচ্ছে আবার, কিন্তু সন্ধ্যাবেলা কি দেখানো যায়? তার আগে বিকেলে বারান্দাটাকে ভালো মতো করে মানে ঝাড় দিয়ে নিচ্ছি। আর ওদিকে যে কথাটা বলছিলাম, মানে বৃহস্পতিবার আয়নের আব্বা আনবে হচ্ছে কি মাছ, কিন্তু বিশ্বাস করুন এমন একটা মাছ নিয়ে এসেছে যেটা আম দিয়ে খাওয়া যায় না। আমি সারাদিন ভেবে রেখেছিলাম যে আজকে কাঁচা গাছ থেকে পেরে একদম কাঁচা আম দিয়ে মাছ রান্না করব, কিন্তু সব কিছু এমনভাবে বিফলে যাবে কে জানতো বলুন তো। তো যাই হোক, দেখতে থাকুন একটু মানে ধৈর্য সহকারে গোটাটা আপনাদের সাথে শেয়ার করছি। দাঁড়ান, তার আগে এই বারান্দাটাকে ভালো মতো করে ঝাড় দিই। অতিরিক্ত রৌদ্র জানেন, এত রৌদ্র আর এত ধুলো নেওয়া যাচ্ছে না, প্রচণ্ড গরম পড়েছে। আর মাঝখানে বৃষ্টি হয়েছিল অবশ্য একদিন না দুই দিন, সেটাও তো আপনাদের সাথে শেয়ার করেছি। যারা যারা ভিডিওগুলো দেখেননি অবশ্যই কিন্তু দেখে নেবেন। আর আজকে ব্লগটা একটু বেশি বড় হয়ে যাচ্ছে, কি করব আপনাদের সাথে যে আমার গল্পটা দিন দিন বেড়েই চলেছে। তো এখানে ভাত আর আলু সেদ্ধ বসিয়ে দিয়েছিলাম। আর এই যে দেখুন আয়নের আবার নিয়ে এসেছে হচ্ছে পাঙ্গাস মাছ, মানে বড় বড় পাঙ্গাস মাছ নিয়ে এসেছিলো। তো এই মাছটা তো আম দিয়ে খাওয়া যায় না, তাই না? সেই জন্য আমার সমস্ত আম তোলার মানে আম দিয়ে রান্না করার ইচ্ছেটাই নষ্ট হয়ে গেল। তো যাই হোক, এখানে মাছগুলোকে ভালো মতো করে ধুয়ে নিই।
এই মাছগুলোকে এখন ভালো মতো করে ধুয়ে নিতে হবে। আর পাঙ্গাস মাছ কিন্তু মানে এরমই জাস্ট ধুয়ে নিতে হবে, এটাকে মানে বেছে টেছে নেওয়ার মতন কোনো কিছু নেই, ঠিক আছে? আর দেখুন এইগুলো, এই যে কালো যেগুলো, ওগুলোকে একটু ভালো মতো এরমভাবে ঘষে দিতে হবে, এরমভাবে।
তো এখন পাঙ্গাস মাছটাকে ভালো মতো করে এখানে ধুয়ে তুলে নিচ্ছি। আর এটা কিন্তু স্নানের ঘরটাতে মানে আমাদের ধুতে হচ্ছে, যেহেতু বাইরে এখন জায়গা নেই জানেনই তো। আর আমাদের বাড়িঘর যতদিন না ঠিকঠাক হচ্ছে না এরমভাবে এলোমেলোভাবেই চলতে হবে জানেন তো। চলুন এখানে মাকে বলছি আমি সমস্তটা জোগাড় করে দিলাম, আর মাকে বলছি মা তুমি রান্না করো, কারণ আমি আমার বাবার বাড়ি থাকতে এই মাছ কোনোদিনও রান্না করিনি। আর এরা আয়নার আব্বারা তো এই ছোটো থেকে এই মাছটা খায়, তাই ওরা ভালো মতো মা আর কি রান্না করতে পারে। আর আয়নার আব্বার আবার ওর দাদির হাতের এই মাছটা রান্না খুব পছন্দ করে, তাই ভাবলাম মা তুমি রান্না করো। আর এদিকের ভেন্ডি আর পটলগুলো তুলে নিচ্ছিলাম, আর তার সাথে নিয়ে এসছে তেতো শাক, তারপরে হচ্ছে গিয়ে কি ডাঁটা শাক, অনেক রকমের শাক নিয়ে এসেছিলো আয়নের আব্বা। তো যাই হোক, মাছের রান্নাটা এখানটায় মানে মশলা সমস্ত পেঁয়াজ, রসুন, আদা, জিরে মাংসের মতো দিতে হয় জানেন এই পাঙ্গাস মাছটাতে। আর তারপরে কিন্তু আগে পেঁয়াজটাকে ভেজে নিতে হয়। আর তারপরে এখানে শুকনো লঙ্কা দুটো পুড়িয়ে নিচ্ছি, যেহেতু আলু মাখা করবো। আর এখানে এই মাছটা কিন্তু দুর্দান্ত স্বাদ হয়েছিল। তো আজ এই পর্যন্ত, দেখা হবে অন্য একটি ব্লগে। সকালে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর গরমে কিন্তু অবশ্যই সাবধানে থাকবেন। আল্লাহ হাফেজ। ব্লগটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না।